সময় হলেই আবার বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরনো রাজনৈতিক দল। যখন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন। হ্যাঁ, এমনই মন্তব্য করলেন হাসিনা পুত্র জয়। আওয়ামী লীগ ভারতের সবসময়ের বন্ধু বলেও উল্লেখ করেন জয়। বাংলাদেশে থাকা আওয়ামী নেতাদের সুরক্ষা নিশ্চিত করতে ভারতকে পদক্ষেপ করার অনুরোধ করেন হাসিনা পুত্র জয়। অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে বাংলাদেশ ছেড়েছেন হাসিনা। আর কি বাংলাদেশে ফিরবেন হাসিনা? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল সব মহলে। এবার হাসিনাকে নিয়ে বড় বার্তা পুত্র জয়ের। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর পুত্র জয় বলেছিলেন তার মা আর দেশে ফিরবেন না। বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে বঙ্গবন্ধুর পরিবার আর ভাববে না, সেটাও স্পষ্ট করে দিয়েছিলেন তিনি। তারপরেই বুধবার এক ভিডিও বার্তায় তিনি জানান, রাজনীতি থেকে সরছে না আওয়ামী লীগ। আর বৃহস্পতিবার একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনার বাংলাদেশে ফেরা নিয়ে নতুন মন্তব্য করলেন জয়। জয় বলেন, সময় হলেই হাসিনা বাংলাদেশে ফিরবেন। কোটা সংস্কার আন্দোলনের জেরে প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা, আশ্রয় নিয়েছেন ভারতে। পদ্মা পাড়ের দেশে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। প্রশ্ন উঠেছিল, শেখ হাসিনা কি আর বাংলাদেশে ফিরে আসবেন? সোমবার হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছিলেন তার মা আর কখনো রাজনীতিতে ফিরবেন না। আর বৃহস্পতিবার হাসিনার বাংলাদেশে ফেরা নিয়ে বড় বার্তা দিলেন তার পুত্র জয়। জানিয়ে দিলেন, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হলে দেশে ফিরবেন হাসিনা। জয় জানান, রাজনীতি থেকে সরছে না আওয়ামী লীগ। পাশাপাশি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জয় জানান, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই দেশে ফিরবেন তার মা। তিনি আরও অভিযোগ করেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করে তুলেছে। বাংলাদেশের এই অস্থিরতা পরিস্থিতির মধ্যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানানো হয়। আওয়ামী লীগ ভারতের সবসময়ের বন্ধু বলেও উল্লেখ করেন জয়। বাংলাদেশে থাকা আওয়ামী নেতাদের সুরক্ষা সুনিশ্চিত করতে ভারতকে পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ করেন হাসিনা পুত্র। কেটে গিয়েছে তিন দিন, এখনও ভারতেই রয়েছেন হাসিনা। তার সব রকম নিরাপত্তা বন্দোবস্ত করেছে দিল্লি সরকার। অপরদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। এখন এটাই দেখার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং ভারত সরকার হাসিনাকে নিয়ে কি সিদ্ধান্ত নেয়। জীবনের শেষ সময়কালটা আখেরে কোথায় কাটান হাসিনা, এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।